নবীজি জাহান্নামের আযাবগুলো ঘুরে ঘুরে দেখছেন। এই জন্য রসুল ডাক দেখ, উম্মতেরা রে, আমি জাহান্নামের মধ্যে ঢুকলাম, জাহান্নাম আমি দেখলাম, জাহান্নামের আযাবের ভিতরে একটা আযাব দেখলাম। আমি দেখলাম বিরাট বিরাট বড় একটা মটকা। কি মটকা? মটকা, এমন বড় মটকা, এটা আমার নজরে কোনোদিন পড়ে নাই। আমি দেখলাম মটকা। জিবরাইল জিজ্ঞেস করলাম, ও জিবরাইল, এই মটকাগুলো কিসের? কয়, নবীজি গো, এগুলো মটকা নয়, এগুলো আপনার উম্মতের পেট। এত বড় পেট? হ্যাঁ নবীজি। কয়, এগুলো সুদখোরের পেট, পেটের ভিতরে সাপ বিচ্ছু কিলবিল করতেছে। আরে আমার মুসলমান ভাইরারি আমার, বিরাট বড় বড় সাপ পেটের ভিতরে কিলবিল করতেছে, কামড়াইতেছে, বিচ্ছু দিয়া পেটটা ভরা, সাপ দিয়া পেটটা ভরা। আমার নবী কয়, আমি দেখলাম। জিবরাইল জিজ্ঞেস করলাম, ও জিবরাইল, এই পেটটা কেন কেন এত বড় হয়ে গেছে? কয়, নবীজি গো, দুনিয়ার মধ্যে আপনার উম্মতেরা সুদখোর উম্মতের পেটগুলো এমন হবে। নাউজুবিল্লাহ, জোরে কন। আর আমরা সুদে টাকা লাগাইয়া দেদারসে খাইতেছি, পরকালের চিন্তা আমাদের কলবের ভিতরে, আমাদের দিলের মধ্যে নাই। এরে মুসলমান বাইরে, আরে আমার রসুল আরবি বলেন, আমি সুদখোরের আযাব দেখলাম, ঘুষখোরের আযাব দেখলাম, যেই নারীরা বেপর্দায় চলাফেরা করে এমন নারীদের আযাবও আমি কবরের ভিতরে দেখছি। আমি দেখলাম কিছু নারী রে স্তনের মধ্যে বর্ষা লাগাইয়া টানাইয়া রাখা হয়েছে, চুলের মধ্যে বান্ধা লটকাইয়া রাখা হয়েছে। যেই নারীগুলো বেপর্দায় চলাফেরা করে, হোটকা মাছের মতন পেটটারে বাইর করিয়া রাস্তা দিয়া চলাফেরা করে। মুসলমান, যেগুলো ডাইকা রাখার দরকার ছিল ওইগুলো ডাইকা রাখে নাই, পরপুরুষের সামনে প্রকাশ করা দিয়েছে। আল্লাহ রসুল বলেন, আমি সুদখোরের আযাব দেখলাম, ঘুষখোরের আযাব দেখলাম, বেপর্দা নারীদের আযাবও দেখলাম, আবার দেখলাম যারা মিথ্যা কথা বলে, যারা ওয়াদা খেলাপ করে, যারা আমানতের খেয়ানত করে, যারা চগলখড়ি করে, আমি সবগুলো আযাব জাহান্নামের মধ্যে দেখে আসছি। হ্যাঁ মুসলমান বাইরারে আমার, পয়গম্বর আরবি বলেন, ওই জাহান্নামের আযাবগুলো আমারে দেখাইছে, জাহান্নামের আগুনগুলো আমি দেখে আসছি। তো আল্লাহর পয়গম্বর বলেন, যেই মানুষগুলো তওবা করবে না, গুনাহ সহকারে কবরে যাবে, ওই মানুষগুলোকে জাহান্নামের আগুনের মধ্যে ফালানো হবে। জাহান্নামের আগুন যখন জোশ মারবে গো, ওই আগুনগুলো যখন ওপরের দিকে উঠবে, মানুষগুলো ঢেউয়ের মতন ওপরের দিকে উঠতে থাকবে। আবার যখন আগুনগুলো নিচের দিকে যাবে, ওই মানুষগুলো আবার নিচের দিকে যাওয়া শুরু করিয়া দিয়েছে। আমার মুসলমান বাইরে আমার, ওই জাহান্নামের চুলার মধ্যে, জাহান্নামের গর্তের ভিতরে মানুষগুলো আল্লাহরে ডাকবে, আমার আল্লাহ ডাকের সাড়া দিবে না। কেন? এরা হলো পাপী, এরা হলো নাফরমান, এরা হলো গুনাহগার।